হসপিটালের বেডে শুয়ে যখন প্রসব ব্যথায় কাতরাচ্ছিলাম, আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্মরত ডাক্তার আমার শাশুড়িকে বললেন, পেশেন্টের হাজব্যান্ড কোথায়? তখন আমার শাশুড়ি বললেন, আমার ছেলে দেশের বাহিরে থাকে। তখন ডাক্তার আমার শাশুড়িকে বললেন, প্রথমবার মা হচ্ছে তো হাজব্যান্ডের সঙ্গে একটু কথা বললে তার ভালো লাগবে, এখন একটু সাহস প্রয়োজন। তখন আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে আমার কানের কাছে ফোনটা ধরিয়ে দেয়। আমার হাজব্যান্ড ফোনের ওপার থেকে বলে ওঠে, এত ঢং করো কেন? দেশে কি তুমি একমাত্র মা হচ্ছ? আর মেয়েরা কি মা হয়নি? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার কানের কাছ থেকে আমি ফোনটা সরিয়ে নেই। আমার হাজব্যান্ডের কথা শুনে আমি বুঝতে পারতেছিলাম না যে আমার প্রসব ব্যথা বেশি যন্ত্রণা হচ্ছে না আমার হাজব্যান্ডের কথাই আমার বেশি যন্ত্রণা হচ্ছে। ডাক্তার বারবারই বলতেছিলেন যে পেশেন্টের অবস্থা ভালো না, সিজার করতে হবে, কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। উনি বারবারই বলতেছিলেন আর একটু সময় অপেক্ষা করতে, নর্মালি ডেলিভারি হবে। কিন্তু ডাক্তার বারবারই বলতেছিলেন পেশেন্টের অবস্থা ভালো না। এর মধ্যে আমার মা আমার শাশুড়িকে বলে উঠল, বিয়ান, আমার ছোট মেয়েটাকে আর কষ্ট দিয়েন না, সিজার করার অনুমতি দেন না। তখন আমার শাশুড়ি মুখটা বেঁকিয়ে আমার মাকে বলল, সিজার করতে কত টাকা লাগে জানেন? সিজার করার যে অনুমতি চাচ্ছেন, আপনারা যদি টাকা দিতে পারেন তাহলে সিজার করার অনুমতি আমি দিব। এই কথা শুনে আমার মা মাথাটা নিচু করে চোখের পানি মুছতেছিল, কারণ আমার বাবা সে সামর্থ্য নাই আমার সিজারের টাকা দেবে। ছোট্ট একটা মুদিখানার দোকান করে আমার বাবা। আমার আরও তিনটা ছোট বোন আছে, তাদের কথাও তো ভাবতে হবে। তখন আমার মাকে আমি বলে উঠলাম, মা, আমি যদি মারাও যাই তবুও তুমি আমার সিজার করিও না। তখন আমার মা আমার পাশে বসে মাথা হাতিয়ে দিচ্ছিল। কিছুক্ষণ পর আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলে, তোর বউয়ের যত সব ঢং, এমন চিল্লাপাল্লা করতেছে পুরো হসপিটালে মানুষ এক জায়গায় করে ফেলেছে। কই আমিও তো পাঁচটা সন্তানের মা হয়েছি, কই আমি তো কখনো এমন চিল্লাপাল্লা করি নাই, যত সব ঢং ন্যাকামো, আমি এত ন্যাকামো করি নাই। আমার শাশুড়ির কথা কর্মরত ডাক্তার শুনে ফেলেন। আমার শাশুড়িকে ধমকের সুরে বলেন, কি ফালতু কথা বলছেন আপনি? আপনি একটা মহিলা মানুষ, মা হয়েছেন, বোঝেন না প্রসব ব্যথা যন্ত্রণা কতটুকু? আপনার এত নিম্ন মন মানসিকতা কেন? পেশেন্টের অবস্থা ভালো না, তাড়াতাড়ি সিজার করতে হবে, নয়তোবা পেশেন্টের অনাগত সন্তান দুইজনই মারা যাবে। ডাক্তারের এইরকম ধমক দিয়ে কথা শোনার পর আমার শাশুড়ি সিজারের অনুমতি দেন। সিজারের পর আমি 8 দিন হসপিটালে থাকি। আমার হাজব্যান্ড একটিবারের জন্য আমার সাথে কথা বলে নাই। আমার শাশুড়ির সাথে ঠিকই কথা বলতো, কিন্তু আমার সাথে বলতো না। 8 দিন পর আমি বাসায় যাই। বাসায় যাওয়ার পর আমি নিজেই আমার হাজব্যান্ডকে ফোন দেই। আমার হাজব্যান্ডের ফোন দেওয়ার পর প্রথম কথাটাই ছিল, আমি বিদেশে আসার আগে যে তোমাকে 10,000 টাকা দিয়ে এসেছিলাম, সেই টাকাটা কিভাবে তুমি খরচ করেছো বলো। সে একটিবারও জিজ্ঞাসা করে নাই যে আমি কেমন আছি, আমাদের বাচ্চা কেমন আছে। তার টাকার হিসাব সে আমার কাছ থেকে চেয়েছে। ডাক্তার 20 দিন পরে আবার আমাকে চেক আপে যেতে বলে। 21 দিনের দিন আমার শাশুড়িকে বলে, আম্মা টাকা দেন, ডাক্তারের কাছে যাব।
ডাক্তার তো চেক আপে যেতে বলেছে। তখন আমার শাশুড়ি মুখটা বেঁকে বলে, আমি তোমাকে টাকা দিতে পারবো না। আমি কি তোমাকে বলেছি ঢং করে সিজার করতে? তোমার বাপকে বলো, তোমার বাপ টাকা দেবে। আমার স্বামী আমার শাশুড়ির কাছে টাকা পাঠায়, অথচ আমি হাত খরচের টাকা চাইলে সে কখনোই আমাকে দেয়নি। সে বলতো, তোমাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি এটাই তো বেশি, আবার হাত খরচ কিসের তোমার? আর তুমি হাত খরচ দিয়ে কী করো? সিজারের পর 45 দিন খুব সাবধানে থাকতে হয়, কিন্তু সিজারের পর থেকে আমার শাশুড়ি আমার উপরে এত কাজের তাপমাত্রা বেড়ে দিয়েছে যেটা বলার বাহিরে। কারণ আমি কেন আমার নর্মালে ডেলিভারি হলো না, কেন আমি সিজার করে তাদের এত টাকা পয়সা নষ্ট করলাম। সিজারের পর থেকে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে। আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমাকে কিছু টাকা পাঠিয়ে দেন তো, আমি ডাক্তার দেখাবো। তখন আমার হাজব্যান্ড বলে, এখনও তুই মরিস নাই কেন? তুই মরলেই তো আমি বেঁচে যাই। আমার স্বামী আর আমাকে আর টাকা দেয়নি। আমার বাবাকে বাধ্য হয়ে আমি বলেছিলাম, বাবা আমাকে কিছু টাকা দেন, আমার শরীরটা খারাপ, আমি ডাক্তার দেখাবো। তখন আমার বাবা বলে, বিয়ের আগেও তোর দায়িত্ব আমি পালন করেছি, বিয়ের পরও যদি তোর দায়িত্ব আমাকে পালন করতে হয় তাহলে আমি তোকে বিয়ে দিলাম কেন? এখন আমার কোনো দায়িত্ব নাই, এখন সব দায়িত্ব তোর স্বামী, তোকে শুধু দিলেই হবে, আমার আর সন্তানেরা নাই, তাদেরকে দেখতে হবে না। আমার বাবা যদি বলতো যে আমার কাছে টাকা নাই, তাহলে আমি কষ্ট পেতাম না, কিন্তু আমার বাবা বলেছে আমার প্রতি তার কোনো দায়িত্ব নাই। মেয়েরা না বিয়ে হয়ে গেলে বাবা মার কাছে পর হয়ে যায়। খাটে বসে ভাবতেছি আমার সব থেকে ভুল হয়েছে নারী হয়ে জন্ম নেওয়াটা, আর দ্বিতীয় ভুল হয়েছে বাবা মার পছন্দে বিয়ে করাটা। এখন যদি আমার স্বামীর ঘর থেকে আমি চলে যাই তাহলে আমার বাবা মার মান সম্মান শেষ হয়ে যাবে, আবার তারাও আমাকে আশ্রয় দিবে না, আমি কোথায় থাকব? আর আমি যদি স্বামীর সংসার করি তাহলে আমাকে এভাবে সহ্য করেই করতে হবে। আচ্ছা বলতে পারেন এ পর্যায়ে এখন আমার কি করা উচিত? এই সমাজের মানুষকে আমার এই কষ্টের সমাধান দিতে পারবে? এই সমাজের মানুষের কাছে আমার প্রশ্ন রয়ে গেল।